Hello guys, Bengali football tips back another video. আজকে আমি তোমাদের জন্য একটি ভীষণই খুশির খবর, ভীষণই আনন্দের খবর নিয়ে চলে এসেছি। আজকে একটা ট্রায়াল নিয়ে অনেক দিন পর আমি চলে এসেছি। এই ট্রায়ালটা পাঁচ বছর অন্তর অন্তর হয়। আর আমাদের চ্যানেলে যদি এখন নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে দিন। তাহলে আমরা ভিডিওটি স্টার্ট করছি। আজকে আমরা টাটা জামশেদপুর একাডেমি ট্রায়াল নিয়ে চলে এসেছি। ভীষণই খুশির খবর গাইজ, আমার তো অনেক ভালো লাগছে। এই ট্রায়ালটা আমি অনেক দিন থেকে আশা করে আছি যে এই ট্রায়ালটা আমি দিতে যাব বলে, কিন্তু আমি সব ডিটেলস ক্লিয়ার করে দেবো এবং তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো কোন কোন এজ গ্রুপের ট্রায়ালটা হবে কি না। তাহলে গাইজ এই ভিডিওটি শেষ অবধি থাকুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং এই ট্রায়ালটা মিস করবেন না এবং বন্ধুদের সাথে ট্রায়ালটা শেয়ার করে দিন। তাহলে গাইজ আমার ভিডিওটি স্টার্ট করছি।
A few moments later.
চোদ্দোই নভেম্বর দু হাজার বাইশ এ tata football academy trial T F A নির্বাচন ট্রায়াল দু হাজার বাইশ চোদ্দোই নভেম্বর দু হাজার বাইশ থেকে পঁচিশে ডিসেম্বর দু হাজার বাইশ। Tata football academy, Inner Circle Road, Jamshedpur, Jharkhand, pin number eight three one zero zero one. নির্বাচন মানে ট্রায়ালটা এবারে কবে থেকে হবে, কবে থেকে হবে এবং রেজিস্ট্রেশন কবে থেকে চালু হয়েছে, রেজিস্ট্রেশন কবে থেকে চালু হয়েছে আমি সেই ডেটগুলো বলছি। একুশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখে শুরু হবে, মানে অলরেডি গাইজ রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে অনলাইনে। কি করে রেজিস্ট্রেশন করতে হবে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নাও।
প্রথমে গাইজ তোমাদেরকে গুগলে চলে যেতে হবে। এখানে তোমাদেরকে টাইপ করতে হবে টাটা ফুটবল একাডেমি ট্রায়াল দু হাজার বাইশ, তারপরে সার্চ করবে, নিচে চলে যাবেন, এখানে একটি লেখা আছে টাটা ফুটবল একাডেমি ট্রায়াল, এখানে ক্লিক করবেন, এই ওয়েবসাইটে এ খুলে যাবে। এর থেকে নিচে যাবেন, দেখতে পাচ্ছ লেখা আছে আমাদের tata football academy trial only চোদ্দোই নভেম্বর দু হাজার বাইশ, সব কিছু ডিটেলস এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাও। এই রেজিস্ট্রেশন নাওতে আমাদের ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সব ডিটেলস, এগুলো একটু পড়ে নেবেন, কি কি লাগবে কি কি নেই সব কিছু। তারপরে নেক্সট অপশানটি ক্লিক করবেন এবং নেক্সট অপশানটি ক্লিক করার পর এখানে লেখা থাকবে নেম, লাস্ট নেম, ফাদার নেম সব কিছু, এই যতগুলো ফর্ম, কোন position, Aadhaar card number, email, phone number, সব কিছু অল ডিটেলস যতগুলো এখানে লেখা আছে সবগুলো অ্যাড করবেন গাইজ। এবং সবগুলো ফর্ম ফিল আপ হওয়ার পর এখানে আমাদের সাবমিট করে দেবেন।
এবং চোদ্দোই অক্টোবর দু হাজার বাইশ বন্ধ হবে গাইজ। অনেক টাইম, এই টাইমগুলোর মধ্যে গাইজ রেজিস্ট্রেশন করে নাও, ঠিক আছে? বয়সের মানদণ্ড এবং জন্ম তারিখ, এজ গ্রুপ যাকে বলে, কোন কোন এজ গ্রুপের ছেলেগুলো ট্রায়াল দিতে পারবে তা আমি বলে দিচ্ছি। এক জানুয়ারি দু হাজার আট এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার নয় এর মধ্যে, যাতে এর মধ্যে ডেট অফ বার্থগুলো পড়ছে তারাই এই ট্রায়ালটা দিতে পারবে। কারণ এটা গাইজ জুনিয়রদের হয়ে গেল। আমি গাইজ ভীষণই স্যাড, আমার ট্রায়ালটা দিবার যাওয়ার ছিল গাইজ, অনেক দিন থেকে আমি ট্রাই করছি, কিন্তু গাইজ আমাদেরও ট্রায়াল আসবে নেক্সট, একটু খালি ওয়েট করো, সিনিয়রদেরও ট্রায়াল হবে, এখন নয়, এক কদিন পরে টাটা জামশেদপুর একাডেমি আবার আপডেট বের করে দেবে সিনিয়রদের ট্রায়াল। তার জন্য গাইজ আমি ভিডিও দিয়ে দেবো, আপলোড করে দেবো, দেখে নেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি এবারে দেখতে থাকুন আমাদের সাথে। ট্রায়াল ভারত জুড়ে সমস্ত পদানীতির জন্য উপযুক্ত। যত দূর থেকে ছেলে আসতে পারে, কলকাতা, মুম্বাই, দিল্লি, সব জায়গা থেকে আমাদের ট্রায়ালটা দিতে আসতে পারে। এই ট্রায়ালের কথাই দেবে, ট্রায়ালের যে দিতে যাবে কোথায় যাবে, ট্রায়ালটা দিতে যেতে হবে আমাদের জামশেদপুর এফসি, দেখ সবাই জানো ওইখানে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীরা নির্দিষ্ট পরীক্ষায় তারিখ তারিখে ফোন এবং ইমেলের মাধ্যমে একটি বিজ্ঞপ্তি পাবেন। গাইজ এটা একটু ভালো করে বুঝে নিন। তোমরা যে রেজিস্ট্রেশনটি ফিল আপ করবো এখানে ইমেল এবং ফোন নাম্বার দিতে হবে। আমি স্ক্রিনে দেখা দেখালাম, সবগুলো বুঝতে পারলে এই স্ক্রিনে যেভাবে আমি দেখাচ্ছি ওইভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে, তাহলেই হবে। আর ওইখান থেকে গাইজ তোমাদেরকে একটি মেল করা হবে যে কবে কখন কোথায় ট্রায়াল দিতে হবে, ওই ডেট তোমাকে পাঠিয়ে দেবে মেসেজে, ওই ডেটে তোমাকে যেতে হবে। এবং গাইজ কি ফোনও করতে পারে যে কবে কখন কোথায় কোন জায়গাতে তোমার যেতে হবে ট্রায়াল দিবার জন্য, ফোনও করতে পারে।
আর আমি এবং ডিসক্রিপশন বক্সে জামশেদপুর এফসির ট্রায়াল নাম্বারটা দিয়ে দিচ্ছি স্যারদের, ওই একবার কল করে নেবে, তাহলে তোমাদের আরও হেল্প হবে। গাইজ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে এইসব ভিডিও তোমরা আমি আপলোড করতে করতে না করতে ফার্স্ট নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যায়। গাইজ, একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই যে আমাদের ট্রায়ালটা বেরিয়েছে সবাই মৌকা পায়। Love you guys, tata. Next video সিনিয়রদের জন্য আনবো।